भूमि चौहान, एक लड़की जो अहमदाबाद में अपने पेरेंट्स के घर से निकली लंदन अपने हस्बैंड के पास वापस जाने के लिए, बहुत सारे ड्रीम्स, बहुत सारे प्लान्स के साथ, पर ना चाहते हुए भी ट्रैफिक की वजह से वो एयरपोर्ट पहुंचने में सिर्फ 10 मिनट लेट हो गई, जिसकी वजह से उसे फ्लाइट में नहीं बैठने दिया गया। उसने वहां सबसे बहुत रिक्वेस्ट की, पूरी कोशिश की, पर फिर भी उसे फ्लाइट में नहीं बैठने दिया गया। हजारों की टिकट, सारे ड्रीम्स, सारे प्लान सब शैटर्ड, अपसेट, फ्रस्ट्रेटेड, नाराज, सिर्फ अपने मन में ये सोचते हुए कि आखिर मेरे साथ ही ऐसा क्यों हुआ। लेकिन फिर कुछ ही मिनटों बाद भूमि को पता चला कि अगर अपने प्लान के अकॉर्डिंग उस फ्लाइट में बैठ गई होती तो इस वक्त जिंदा ना होती। The flight crashed. Again a very big reminder कि भगवान कई बार आपके प्लान्स डिस्ट्रॉय करेंगे। कुछ लोग चीजें शायद पूरी शिद्दत से मांगने के बाद भी भगवान आपको ना दें, क्योंकि वो जानते हैं कि जो आप मांग रहे हो वो आपके लिए सही नहीं है। और हो सकता है आज आप उनसे नाराज हो जाओ, गुस्सा हो जाओ, क्योंकि चीजें आपके अकॉर्डिंग नहीं हुई, लेकिन फिर याद रखना कि एक दिन ऐसा भी जरूर आएगा जब आप खुद कहोगे कि उस वक्त उन्होंने जो भी किया बिल्कुल सही किया।
কি বুঝলে? ভিডিওটা এত সময় তোমাদেরকে চালিয়ে রাখলাম, কি শুনতে পেলে? এখানটায় মানুষের যেটা লেখা আছে সেটা হবে, আর তার যদি কারোর ভালো কিছু লেখা থাকে তাহলে ভালোই হবে, আর যদি লেখা থাকে এন্ড তো এন্ড। তো এই যে মেয়েটার কথা শুনলে, এও একটা টিকিট করেছিল আর লন্ডন যাওয়ার জন্য, মনে করো না 2-4 পয়সার টিকিট, বেশ খানিকটা টাকা দিয়ে এটা করতে হয়েছে, টিকিটটা করতে হয়েছে, আর সেটা 10 মিনিটের জন্য টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে। আমি প্লেনে সেভাবে যাতায়াত করিনি, তবে এটুকু আইডিয়া আছে যে এই প্লেনের টিকিটটা মনে হয় রিটার্ন হয় না এইরকম টাইমে। তো যাই হোক, আমি ভুলও থাকতে পারি, তোমরা সঠিক করে নিও। তো প্লেনের টিকিটটা হয়তো রিটার্নও হয়নি, তো অতগুলো টাকা নষ্ট হয়েছে। তার হাজব্যান্ডের কাছে যাচ্ছিল একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে, তো সেটাও ক্যান্সেল হয়ে গেল। নেক্সট টাইম অবশ্যই যাবে, কিন্তু সেদিন তো মন খারাপ হয়েছিল প্রচুর। তো তার স্বপ্নটা নষ্ট হয়েছে, তার টাকা পয়সাগুলোও নষ্ট হয়েছে। তো অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরে যখন খবরটা পেল, তখন সে ভগবানকে কতবার যে thank you বলেছে তার কোনো ঠিক নেই। তো সেও কিন্তু পুনর্জন্মই পেয়েছে অ্যাকচুয়ালি।
তো এই যে যে 242 জন যাত্রী এই প্লেনটাতে ছিল, তো একজন বেঁচে গেছে কোনোভাবে, বাকি মানুষগুলো যে মারা গেছে তাদের কি দোষ ছিল? তাদের কপালের দোষ ছিল, তাদের কপালে লেখা ছিল এরভাবে তাদের দুনিয়া ছাড়তে হবে, তো ছেড়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমরা যে এই যে মারামারি, গন্ডগোল, ঝামেলা, কেস কামারি, টাকা পয়সা, জমি জায়গা, এইগুলো নিয়ে যে এত কিছু করি আর কি, তো সেটা কি হবে বলো? এই যে যে লোকগুলো চলে গেল দুনিয়া থেকে, নিয়ে যেতে পেরেছে? তো এই ফ্লাইটে যে কজন মানুষ ছিল, তোমাদের কি মনে হয় একজনও কি আর্থিক দিক দিয়ে ডাউন মনে হয় তোমাদের? একজনও আর্থিক দিক দিয়ে ডাউন নয়। তাদেরকে 1 কোটি টাকা করে দেওয়া হবে তাদের বাড়ির মানুষদেরকে। তো কয়েকজন বাড়ির সদস্যের কথা শুনলাম, তো সোশ্যাল মিডিয়া এসছে বলছে আমাকে 1 কোটি দেবে কেন, আমি 2 কোটি দেবো, আমার দিদিকে, আমার মাকে, আমার ভাইকে ফেরত এনে দাও। একটা ফ্যামিলির 5টা মানুষ, স্বামী স্ত্রী এবং 3টে বাচ্চা, সবাই মারা গেছে। তারা 5 কোটি টাকা দিয়ে কি করবে? সেই মানুষগুলো কি ফেরত পাবে? তাদের কাছে কোটি টাকা কি নেই? তারা যারা শিফট হয়ে গেছে লন্ডনে বা বিজনেস করতে যাচ্ছে, তাদের কাছে কোটি টাকার কোনো এমন কিছু ভ্যালু নেই। সবার কাছে জীবনটা, আজকে আমরা সাধারণ, খুব সাধারণ মানুষ, কিন্তু আমাদের কাছেও, আমাকে যদি এখন কেউ বলে তোমার জীবনটা চাই না তোমার 1 কোটি টাকা চাই, তো কি মনে হয় কেউ 1 কোটি টাকা চাইবে? নিজের জীবনটাই চাইবে নিশ্চয়ই। তো এটাই হচ্ছে ব্যাপার, জীবনের কোনো দাম হয় না, ওটা অমূল্য সম্পদ। তো এই মারামারি, গন্ডগোল, ঝামেলা, এগুলো সাধু সন্ন্যাসীরা আমাদেরকে এটাই শেখায়। সেসব কথা চিন্তা করতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এই যে যে মানুষগুলো, একটা তাজা মানুষ কি করে আগুনের মধ্যে কি কতটা কষ্ট পেয়ে তারা মারা গেছে ভাবা যায় না। একবার নিজেদেরকে ওই জায়গাটা একবার বসিয়ে দেখো কেমন লাগতে পারে।
তাজা মানুষগুলো কি করে, আগুন তো নিশ্চয়ই দেখেছো কিভাবে আগুনটা স্প্রেড হচ্ছিল। মানুষগুলোর ভিডিওতে লাশগুলোও দেখাচ্ছিল, যেভাবে বসে রয়েছে সেভাবেই রয়েছে, গা পুরো কালো হয়ে পুড়ে গেছে, মাংস নেই গায়ে, পুড়ে পুরো হাড় বেরিয়ে গেছে, যেভাবে আছে সেভাবেই রয়েছে। কেউ তো দেখলাম এরকম ঠাকুরের কাছে হয়তো ভগবানের কাছে বাঁচার জন্য অনেক ইচ্ছা প্রকাশ করছিল, ভগবানকে ডাকছিল। কত মানুষের টাকা পয়সা ছড়িয়ে রয়েছে, পুড়ে গেছে। গোপালের মূর্তি দেখলাম একটা, গোপালকে নিয়ে যাচ্ছিল, জার্নি করছিল। গীতা, আমাদের শ্রীমদ্ ভগবত গীতা একটা দেখলাম, একদম পুরো কোনো রকম কোনো ক্ষতি হয়নি, সেটা এত আগুন এত কিছুর মধ্যেও সেটা পুরো ক্লিন সুন্দর রয়েছে, একটা পেজ কোনো নষ্ট হয়নি। কত মানুষের আইফোন, ল্যাপটপ, দামি দামি জিনিস, টাকা পয়সা, সোনা গয়না সব পড়ে রয়েছে, মানুষগুলো চলে গেছে। তাদের কি জানা ছিল যে আমরা আর ফিরবো না, না ফেরার দেশে চলে যাব? কারোর জানা ছিল না, হঠাৎই হয়ে গেল। তো সহায় সম্পত্তি, টাকা পয়সা এগুলোর কোনো মূল্য নেই। আজকে যদি আমরা একটু মানুষের পাশে দাঁড়াই বা একটা ভালো কাজ করি, তাহলে সেটার ভ্যালু আছে, ভগবান সেটার ভ্যালু দেবে এবং তোমার লাইফ জার্নিটা সচ্ছল হবে, ভালো হবে। কিন্তু লোকের টাকা পয়সা চুরি করা, ঝামেলা গণ্ডগোল করা, কেস কামারি কিচ্ছু নেই এর মধ্যে। যাই হোক, সৎ পথে থাকাটাই হচ্ছে আসল ব্যাপার। সৎ থাকলে সব ঠিক। টাকা পয়সা যেটুকু জীবন যাপন করবার জন্য প্রয়োজন, এনাফ। বেশি টাকা পয়সার প্রয়োজন নেই, ঝামেলা গণ্ডগোল ছাড়া যেটুকু আমরা সৎভাবে ইনকাম করব সেটুকু নিয়ে জীবন চলে গেলে হলো। অ্যাশ আরাম যেটুকু কপালে আছে বা যেটুকু সম্ভব তার মধ্যে করতে হবে। বেশি অ্যাশ আরাম করতে গিয়ে লোকের সাথে গণ্ডগোল ঝামেলা করার কোনো দরকার নেই।
তো মোদ্দা কথা হচ্ছে গিয়ে আমাদের জীবনটা যাতে সচ্ছলভাবে চলে, এই ঝুট ঝামেলা ছাড়া, তো সেভাবেই চলা উচিত প্রতিটা মানুষের। এই গণ্ডগোল ঝামেলার মধ্যে যত না গিয়ে পারা যায়, আর সৎভাবে চলো, মানুষের পাশে দাঁড়াও যতটুকু সম্ভব। তো যাই হোক, এইটুকু বললাম। অনেক মনের কষ্ট, কদিন ধরে এইসব নিউজগুলোই দেখছি, ফেসবুক হোয়াটসঅ্যাপ খুলে শুধু আমি এখন ফোন খুললে শুধু এটাই, এগুলোই আসে আর দেখি আমি সারাক্ষণ। এই ঘন্টা দুয়েক আমি বসেছিলাম এই খাওয়া দাওয়ার পরে, এটাই দেখেছি, শুধু এই নিউজটাই দেখেছি। তো এই দেখতে দেখতে না মন মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমারও কোথাও না কোথাও মনে হচ্ছে জীবন কি আছে, জীবনে কিচ্ছু নেই, এই সব কেস কামারি গন্ডগোল ঝামেলা কি দরকার আছে, হুট করে কখন কি হয়ে যাবে আমরা কেউ কিচ্ছু জানি না, সব পড়ে থাকবে। এই যে বাড়ি ঘর করেছি, এই যে টাকা পয়সা যা ব্যাংক ব্যালেন্স যা থাকবে সব পড়ে থাকবে, সব শুধু নিজে চলে যাবে, শুধু প্রাণটা চলে যাবে, সব পড়ে থাকবে। তো সত্যিই পিছুটান, যেমনি মা বাবা ছেলে, এদের যদি কোনো আরেকটা মানে রাস্তা থাকতো, তাহলে সত্যি আমি বাড়ি থাকার এক ইচ্ছে একদম নেই। মনে হয় যেন কোথাও চলে যাই, বা কোনো একটা আমাদের যেমন মায়াপুরে ইস্কন আছে, এরকম কোথাও বৃন্দাবন বা ইস্কনে বা কোথাও একটা গিয়ে সারা জীবনটা ভগবানের চরণে কাটিয়ে দিই, এরকমই মনে হচ্ছে এখন। এর আগেও আমি কয়েকটা অ্যাক্সিডেন্ট দেখেছি, আমার পাশেই একটা ছেলের, তো আমি দৌড়িয়েছিলাম তার পেছনে, বাইক অ্যাক্সিডেন্ট করে পায়ের হাড় ভেঙে গেছিলো। তো কয়েকটা জায়গায় হসপিটাল নিচ্ছে না, কৃষ্ণনগর থেকে ট্রান্সফার হয়ে গেলো কলকাতায়, কলকাতায় গিয়েও কোনো হসপিটালে চান্স পাচ্ছে না, সরকারি হসপিটালে। তোমার নার্সিংহোমে চিকিৎসা করার মানে সম্ভব না, এত টাকা পয়সার ব্যাপার। তো পা বাতিল করতে হবে এরকমই কোনো কোনো হসপিটাল থেকে বলেছিল। তো শেষমেশ তাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছি, লাস্টে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। রাত্রিবেলা এখান থেকে নিয়ে যাওয়ার পরে বিকেল হয়ে যায়, তাও কোথাও ভর্তি করা যাচ্ছে না। হাত পায়ের হাড় টুকরো টুকরো হয়ে গেছিলো এক জায়গায় গুতলে। তো যাই হোক, তারপর সন্ধ্যের দিকে একটা জায়গায় ভর্তি করা হলো, তো সেখানে চিকিৎসা হয়েছে, এখন সব ঠিকঠাক আছে, ও মোটামুটি প্রায় 8-10 বছর আগের ঘটনা এটা। তো এই ঘটনাটা এমনি এই জন্যই বললাম যে এসব দেখলে না মন mind change হয়ে যায়, মনে হয় কী করছি, কী ভ্যালু আছে আমাদের, কখন কি হয়ে যাবে কারো কোনো ঠিক নেই। এই জীবনটা, এই যে পৃথিবীতে আমরা একটা ভাড়াটিয়া টাইপের, ভগবান একটা ফ্ল্যাট বানিয়েছে বা একটা সোসাইটি বানিয়েছে, এখানে আমরা ভাড়া নিয়ে এসেছি, যখন বলবে চলে যাও তখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আমার বলে কিছু নেই পৃথিবীতে, সব ফেলে চলে যেতে হবে। তো এসব নিউজ দেখতে দেখতে, এইসব ঘটনাগুলো দেখতে দেখতে, লাশগুলো দেখতে দেখতে কখনো হসপিটালে গিয়ে আধা ঘন্টা কাটিয়ে আসবে, মানুষের কষ্ট দুঃখ বুঝতে পারবে। আমি অনেক ঘুরেছি, জানি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, মনের দুঃখে, মনের কষ্টে, মনের অনেক ধ্যান ধারণা বলে ফেললাম, তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। জানি না ঠিক বলেছি কি ভুল, তোমাদের যদি খারাপ লাগে সরি, আমি সত্যি মন থেকে বলেছি, মনের যেটা এসছে সেটা বলেছি, আমি কোনো স্ক্রিপ্ট দেখে বলিনি বা স্ক্রিপ্ট করে বলিনি। তো ভুল হলে ক্ষমা করে দিও। বাই।